কাশীদাসী মহাভারত কর্ণ পর্ব শূন্য দুই। কর্ণের সহিত যুদ্ধে নকুলের পরাভব। দুঃশাসনে যিনি তবে নকুল প্রবীর, কর্ণের নিকটে গেল নির্ভয় শরীর। তীক্ষ্ণ বাণ এড়ি বীর কর্ণের উপরই, সদর্পে নকুল কর্ণে বলে আগুশ্রী। যাহা ছিল কর্ণ তুই করিলি প্রকাশ, তোমা হতে ক্ষত্রকুল হইল বিনাশ। আজি রণমধ্যে তোরে করিব সংহার, কৃতকৃত্য হইবেন ধর্ম অবতার। হাসিয়া বলিল কর্ণ, তুই অল্প বুদ্ধি, কিছু না জানিস তুই বচনের শুদ্ধি। কি কর্ম করিয়া প্রশংসহ আপনাকে, আজি ছন্ন হইলে দেখি কর্মের বিপাকে। নকুলে এতেক বলি রুশে কর্ণবীর, পঞ্চশত স্বরে বিন্ধে তাহার শরীর। স্বর হানি কর্ণে তার কাটিলেক ধনু, আর শতবাণে তার বিন্ধিলেক তনু। আর ধনু লয়ে তবে নকুল সুমতি, ত্রিশ বাণ কর্ণবীরে বিন্ধে শীঘ্রগতি। তিন বাণ সারথিরে মারিল প্রচণ্ড, খুরবান মারি তারে কইল খণ্ড খণ্ড। উনত্রিশ বাণ তারে মারিলেক কর্ণ, সর্বগাত্রে রক্ত পড়ে দেখিতে বিবর্ণ। তরিত হইয়া বাণ মারিল নকুল, কর্ণের ধনুক কাটি করিল আকুল। আর ধনু নিল কর্ণ সংগ্রাম ভিতরে, সে ধনুও কাটিল নকুল তীক্ষ্ণস্বরে। আর ধনু লয়ে কর্ণ জুড়িলেক স্বর, স্বরে সমাচ্ছন্ন নকুলের কলেবর। স্বরে স্বর নিবারয়ে নকুল প্রচণ্ড, মহাবীর কর্ণ স্বর করে খণ্ড খণ্ড। কর্ণবাণে নভমার্গ হইল অন্ধকার, সূর্যের কুমার বীর সূর্য অবতার। কাটিল হাতের ধনু রথের সারথি, চিন্তিত হইল তবে নকুল সুমতি। চারি ঘোড়া কাটে বীর সমরে প্রচণ্ড, তৃণবৎ করি রথ করে খণ্ড খণ্ড। ধ্বজ পতাকাদি কাটে কাটে অলঙ্কার, স্বরহানি কর্ণবীর করে মহামার। নকুল পরিঘ লয়ে ধাইল সত্তর, পরিঘ কাটিল স্বরে কর্ণ ধনুর্ধর। ভয় পেয়ে মাদ্রীপুত্র চাহে চারিভীত, পরিহাস করে কর্ণ সংগ্রামে পণ্ডিত। গলায় ধনুক দিয়া বান্ধিয়া রাখিল, অন্তরে নকুল মহাসংকট গণিল। হাসিয়া বলয়ে কর্ণ, শুন হীনরথী, যুদ্ধ না করিহার গুরুর সংহতি। আপনার সমকক্ষ সহ কর রণ, বলবান সহ নাহি যুঝ কদাচন। কভু না করিহ রণ, চলি যাহ ঘরে, কহ গিয়া এবে তব যত সহদরে। এত বলি কর্ণবীর নকুলে ছাড়িল, কুন্তির বচন মানি তারে না মারিল। লজ্জিত নকুল বীর কর্ণের বচনে, চলিল আপন দলে বিরস বদনে। পাঞ্চালে দেখিয়া তবে সূর্যের নন্দন, হাতে যমদণ্ড ধায় করিয়া গর্জন। পাণ্ডবের সেনাপতি পাঞ্চাল নৃপতি, কৌরবের সেনাপতি কর্ণ যে সুমতি। দুই দলে মহারণ করে দুইজন, পশিল সমর মাঝে পাঞ্চাল রাজন। তুমুল বাধিল রণবীর দুই জনে, সকল পাঞ্চালগণ ধায় একসনে। নিবারিল সরজাল কর্ণ বীরবর, সন্ধান করিল বাণ নির্ভয়ে অন্তর। একে এক করে কর্ণ বাণের প্রহার, রথধ্বজ পদাতিক করিল সংহার। ভঙ্গ দিয়া সব দল চারিভিতে ধায়, মৃগেন্দ্র দেখিয়া যেন হরিণী পলায়। কেহকারে নাহি চায় পলায় সত্তর, রাখিবারে নাহি পারে পার্থ ধনুর্ধর। ক্রোধমুখে ধনঞ্জয় কর্ণ পানে চায়, ক্ষুধার্ত শার্দূল যেন গজরাজে ধায়। কর্ণবাণ বরিশয়ে নিবারে অর্জুন, শিশির পাইয়া যেন শোষেন তপন। অর্জুন মারেন বাণ, উঠয় আকাশ, অন্ধকার হইল সূর্য নাহিক প্রকাশ। কোথাও মুষল বৃষ্টি পরিঘ বিশাল, কোথায় পড়িছে শেল কোথা ভিন্দিপাল। অর্জুনের বাণ পড়ে যমের শোষর, ভয়ে চক্ষু মুদি রহে যত কুরুবর। অশ্ব গজ রথ রথি পড়ে সারি সারি, কুরুদল ভঙ্গ দিল সহিবারে নারী। যুগান্ত কালেতে যেন প্রলয় তরঙ্গ, ত্রাস পেয়ে কুরুদল রণে দিল ভঙ্গ। দিন অবশেষে হইল রজনী প্রবেশে, সকল কৌরব গেল আপনার বাসে। বিজয় দুন্দুভি বাজে পাণ্ডবের দলে, শিবিরে চলিল রাজগণ কুতূহলে। মহাভারতের কথা সর্বধর্ম সার, কাশী কহে শুন যদি হবে ভবপার।